আসসালামু আলাইকুম। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য আজকে 52 বাংলা একাডেমিক অ্যান্ড Admission কেয়ারের পক্ষ থেকে আমি হারুনা রশিদ থাকছি। বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয়বস্তু ধ্বনি প্রকরণ নিয়ে। এই ধ্বনি প্রকরণ চ্যাপ্টারের মধ্যে যত খুঁটিনাটি বিষয় রয়েছে, যত বিগত বছরের প্রশ্নাবলী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছিল, সবগুলো নিয়েই আজকে আমাদের এই আয়োজন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা তাহলে আজকে পড়ায় চলে যাই। আমাদের প্রথম আলোচনার বিষয়বস্তু হচ্ছে ধ্বনিতত্ত্বের অত্যন্ত যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো রয়েছে এর মধ্যে তিনটি জিনিস, একটি হচ্ছে ধ্বনি, একটি হচ্ছে বর্ণ এবং একটি হচ্ছে অক্ষর। আমরা ধ্বনি এবং বর্ণ এগুলো নিয়ে খুব কম কথা বলবো, কারণ ধ্বনি এবং বর্ণ আমরা জানি ধ্বনি হচ্ছে উচ্চারিত আওয়াজ, অর্থবোধক আওয়াজটা হচ্ছে ধ্বনি, এবং বর্ণ হচ্ছে ধ্বনির একটি লিখিত রূপ মাত্র। আচ্ছা, তা ধ্বনি বর্ণ এটা আমরা সবাই পারি, কিন্তু এরপরে আরেকটি কথা আছে অক্ষর, যেটা অনেক স্টুডেন্ট ক কে একটি অক্ষর মনে করেন, খ কে একটি অক্ষর মনে করেন, গ কে একটি অক্ষর মনে করেন। বাংলা ভাষার যে 39টি ব্যঞ্জনবর্ণ রয়েছে এ প্রত্যেকটি ব্যঞ্জনবর্ণকে অনেক স্টুডেন্ট এটাকে অক্ষর হিসেবে বলে থাকেন, কিন্তু অক্ষর সম্পূর্ণ আলাদা একটি বিষয়। অক্ষর মানে হচ্ছে শব্দাংশ, মানে হচ্ছে সিলেবল, একটি শব্দের ক্ষুদ্রতম অংশ বা একটি শব্দের ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশগুলো থাকে, যেগুলো কিনা এক প্রয়াসে এক নিঃশ্বাসে আমরা বলি, সেগুলোকেই অক্ষর বলা হয়। বেসিক্যালি তাহলে বলা যায় উচ্চারণের যে একক, এই উচ্চারণের একককেই আমরা কি বলবো? অক্ষর বলবো। আচ্ছা, এখানে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো আমি বলেছি এখানে অক্ষর চেনার উপায়, এখানে 10টি শব্দ লেখা আছে। এই 10টি শব্দ নিয়ে আমি আলোচনা করব। আশা করি এর মধ্যে আপনারা যদি বুঝতে পারেন, এর মধ্যে থেকে তো বিশ্ববিদ্যালয় শব্দটি অসংখ্যবার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছিল, বাকিগুলো নিয়েও আমরা আলোচনা করব। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তাহলে দেখেন অক্ষর চেনার উপায়। আসলে অক্ষর চেনার উপায় এই ক্ষেত্রে যেটা করতে হবে, যে কোনো শব্দই থাকুক না কেন সবচেয়ে বেস্ট হয় আপনি এটা মুখে মুখে উচ্চারণ করা। একটি শব্দকে আপনি যতবার উচ্চারণ করবেন, যত ভাগে বিভক্ত করবেন, ঠিক ওই শব্দটার মধ্যে ততটাই অক্ষর থাকবে। এটা হচ্ছে বিষয়। তো আরও একটা বিষয় রয়েছে, সেটা আমি পরে বলবো। আগে আমরা ঠিক অক্ষর চেনার উপায় শব্দগুলো থেকে ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব। এদিকে তাকাই, প্রথম শব্দটি রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় শব্দটা আমরা জানি এখানে ফলা রয়েছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে ফলা আছে, ফলা নিয়ে একটা কথা বলে রাখি। ফলাগুলো শব্দের মধ্যে প্রথম বর্ণের সাথে থাকলেও ফলার উচ্চারণ হবে না, দ্বিতীয় বর্ণের সাথে থাকলেও ফলার উচ্চারণ হয় না, অনেকাংশে উচ্চারণ হয়, কিন্তু ফলা দ্বিতীয় কোনো বর্ণের সঙ্গে থাকলে যে বর্ণটির সাথে যুক্ত ছিল ওই বর্ণটির দ্বিতীয় উচ্চারণ ঘটায়। I mean, এখানে বিশ্ববিদ্যালয় শব্দটিতে ব ফলা রয়েছে দ্বিতীয় কোনো বর্ণের সঙ্গে, জ ফলা রয়েছে দ্বিতীয় কোনো বর্ণের সঙ্গে, তার মানে এই ব ফলা তালবস্যের দ্বিতীয় উচ্চারণ ঘটাবে, জ ফলা দয়ের দ্বিতীয় উচ্চারণ ঘটাবে। তাহলে মানে উচ্চারণের একক, তার মানে একটি শব্দকে আমি যতবার উচ্চারণ করব, যত ভাগে বিভক্ত করব, ঠিক ওই শব্দটার মধ্যে ততটাই অক্ষর থাকবে। তাহলে এখানে দেখেন এটা উচ্চারণ করা যায়, আমরা এভাবে উচ্চারণ করি। প্রথমে বলি বিষ, এরপরে বলি শো, এরপরে বলি বিদ্যা। বিদ্যা এটাকে দুই ভাগে বলা হয়, একটা বিদ, একটা দা, আরেকটা বলা হয় লয়। তাহলে বিশ্ববিদ্যালয় শব্দটা দেখেন আমরা বলি বিশ্ববিদ্যালয়। তাহলে আপনারা খেয়াল করে দেখবেন বিশ্ববিদ্যালয় শব্দটি আমরা পাঁচ ভাগে বিভক্ত করেছি, পাঁচটি উচ্চারণে বিভক্ত করেছি, পাঁচবার উচ্চারণ করেছি। That's why এই বিশ্ববিদ্যালয় শব্দে অক্ষর রয়েছে কয়টি? পাঁচটি। আরও আমাদের শর্ট টেকনিক আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো, আগে উচ্চারণ করি। দ্বিতীয়টি রয়েছে স্পন্দন। তো স্পন্দন শব্দটা আমরা একবারে উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি স্পন্দন, স্পন্দন। তাহলে স্পন্দন আমি কয়বার বলেছি? দুইবার বলেছি। তাহলে স্পন্দন শব্দটিতে অক্ষর রয়েছে কয়টি? দুইটি। এরপর রবীন্দ্রনাথ, দেখেন উচ্চারণ করা যায় রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ। তাহলে এভাবে বলি আমরা, র একবার বলি, বিন একবার বলি, দ্র একবার বলি, নাথ একবার বলি। তাহলে রবীন্দ্রনাথ এখানে কয়বার বলেছি? টোটাল বলেছি এখানে, টোটাল বলেছি এখানে কতবার? চারবার। এরপরে নজরুল, নজরুল কথাটা আমরা উচ্চারণ করি নজরুল। তাহলে শব্দটিকে আমি দুই ভাগে বিভক্ত করেছি, তাহলে নজরুল শব্দটিতে অক্ষর রয়েছে দুইটি। এরপর আসেন মধুসূদন, আমরা মধু শব্দটা দুইবারে উচ্চারণ করি, মধু, এরপরে সু, এরপরে দন। তাহলে এভাবে বলি আমরা, এভাবে বলি মধু সুদন যে শব্দটা ছিল এরকম করে বলি আমরা ম, এরপরে বলি ধু, এরপরে বলি সু, এরপরে বলি দন। তাহলে এখানে চারবার উচ্চারণ করেছি, তার মানে মধুসূদন শব্দে অক্ষর রয়েছে কয়টি? চারটি। এরপরে বন, বন আমরা একবারে উচ্চারণ করি, বন, বন একবার উচ্চারণ করি, তাহলে অক্ষর রয়েছে কয়টা? একটা। এরপরে ভাই, ভাই শব্দটাও আমরা একবারে উচ্চারণ করি, তাহলে এখানেও অক্ষর রয়েছে একটি। আচ্ছা, এরপরে বোনাই শব্দটা আছে, বোনাই, আমরা বোনাই শব্দটা দুইবারে উচ্চারণ করি, বো নাই। তাহলে বোনাই দুইবার উচ্চারণ করলে তাহলে এখানে দুইটা অক্ষর আছে। 52, 52, 52, আপনারা যেটাই বলেন না কেন 52, এই 52 আমরা উচ্চারণ করি বা আন্ন, এরকম করে উচ্চারণ করি বা, এরপরে বলি আন, এরপরে বলি নো, বায়ান্ন। তাহলে আমি তিনবারে উচ্চারণ করেছি, তাহলে বায়ান্নতে অক্ষর রয়েছে কয়টি? তিনটি। এবং রংপুর, রংপুর উচ্চারণ করি রংপুর, দুইবার উচ্চারণ করেছি, তাহলে রংপুর শব্দটিতে অক্ষর রয়েছে কয়টি? দুইটি। আচ্ছা, তাহলে বলছিলাম বিশ্ববিদ্যালয় শব্দটিতে মানে উচ্চারণ করতে হবে। আপনি একটা শব্দ উচ্চারণ করবেন, উচ্চারণ করলে ঠিক ওই শব্দটা উচ্চারণ করার সময় আপনি ঠিক যতবার থেমে যাবেন, যতবার ভাগ করবেন, যতবার আলাদা করবেন, এই ভাগ করা অংশগুলোকে এক একটা অক্ষর বলা হয়। That means উচ্চারণের একক। রবীন্দ্রনাথ আমরা চারবারে বলেছি রবীন্দ্রনাথ, স্পন্দন, স্পন্দন, এভাবে বের করা যায়। আচ্ছা, এর একটা শর্টকাট বিষয় রয়েছে, যারা আসলে অনেক স্টুডেন্ট এটাকে বলবে বিশ্ববিদ্যালয়, মানে তিনবার এটা বলবে। যারা আসলে আমার এই কথাটা বুঝতে পারতেছেন না, যারা উচ্চারণ করে আপনি অক্ষর বের করতে পারবেন না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এটা বের করার জন্য অত্যন্ত চমৎকার একটি রুলস রয়েছে, সেটা হচ্ছে যে আমরা যে বাংলিশে মেসেজ লিখি, বাংলিশে মেসেজ লিখি মানে আমি AMI তোমাকে, TOMAKE তোমাকে, সাথে নিয়ে সাথে, SHSATHE সাথে নিয়ে যাব, NIYE নিয়ে যাব, JABO যাব, এগুলো না আর কি, এটাকে বাংলিশ বলা হয়। ট্রান্সলেট করা যাবে না, শুধুমাত্র বাংলিশে বলতে হবে। তাহলে বাংলিশে যদি আমি বলি তাহলে বিশ্ববিদ্যালয়টা লিখলে হয় এরকম বিশ, এরপরে বলি শো, এরপরে বলি বিদ, এরপরে বলি দা, এরপর বলি লয়। তাহলে যে কোনো একটি শব্দের আপনি যদি এটা বাংলিশে ট্রান্সলেট করেন তাহলে যেটা হবে, বাংলিশে লেখার পর ওই শব্দটিতে টোটাল যতটি ভাওয়েল থাকবে, আমরা জানি vowel A, A E, I, O, U, এই পাঁচটিকে ইংরেজিতে ভাওয়েল বলা হয়। তাহলে আপনি যে কোনো শব্দ যখন আপনি বাংলিশে লিখবেন, লেখার পর যদি আপনি উচ্চারণ করে বের করতে না পারেন, শুধুমাত্র তখনই এইটা বাংলিশের আশ্রয় নিতে হবে, আদারওয়াইজ এটাতে বাংলিশের আশ্রয় নেওয়া ঠিক হবে না, কারণ অনেক শব্দ আমাদের ভুল হয়ে যাবে। আচ্ছা, সেটাও আমি বলে দেব, ভুল করা যাবে না, ওটাও আমি আরেকটা টেকনিক আছে, ওটাও আমি বলে দেব। তাহলে দেখেন এখানে বিশ্ববিদ্যালয়ে একটা I O I A O, তাহলে এখানে টোটাল আছে কয়টা? পাঁচটি ভাওয়েল রয়েছে, তার মানে বিশ্ববিদ্যালয় শব্দটিতে অক্ষর রয়েছে কয়টি? পাঁচটি। দ্বিতীয়টি দেখেন স্পন্দন, স্পন্দন আমরা লিখি এস, এরপরে লিখি পন, এরপরে লিখি দন। তাহলে এইটুকু একবার বলি স্পন, আরেকবার বলি কি বলেন দন। তাহলে এখানে একটা এবং দুইটা, দুইটি ভাওয়েল রয়েছে, তার মানে স্পন্দনে অক্ষর রয়েছে কয়টি? দুইটি। আচ্ছা, এরপরে রবীন্দ্রনাথ আপনারা যদি এভাবে লেখেন তাহলে লিখলে হয় র, এরপরে বিন, এরপরে দ্রো, এরপরে নাথ। রবীন্দ্রনাথ লিখেছি, দেখতে হবে কয়টি ভাওয়েল রয়েছে। তাহলে একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে রবীন্দ্রনাথে অক্ষর রয়েছে কয়টি? চারটি। আচ্ছা, নজরুল, নজরুল আমরা কিভাবে লিখি? NAZRUL, তাহলে একটা, দুইটা। তাহলে নজরুলে ভাওয়েল রয়েছে কয়টা? দুইটা, তার মানে অক্ষরও থাকবে কয়টা? দুইটা। এরপর মধুসূদন, মধুসূদন আমরা কি লিখি? ম, এরপরে ধু, এরপরে সু, এরপরে দন। তাহলে একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে মধুসূদনে আমরা ভাওয়েল পেয়েছি চারটি বাংলিশে লেখার পর, তাহলে এখানে অক্ষর থাকবেও কয়টি? চারটি। এরপরে বন, বন কথাটা আমরা লিখি BON, বন এটা লিখি, তাহলে এখানে ভাওয়েল রয়েছে কয়টা? একটা। তাহলে বনে অক্ষর রয়েছে কয়টা? একটা। কিন্তু দেখার বিষয় হচ্ছে যে এই যে ভাই বনাই, এই দুটার ক্ষেত্রে, ভাই এবং বনাই এই দুটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। আমরা যদি ভাই বানান লিখি ভাই, আচ্ছা, অথবা লেখা যায় VHAI, তাহলে দেখেন এটা কিন্তু কন্ট্রাডিক্টরি হয়ে যায়। আমি আগে যেটা বলেছি, আপনি বাংলিশে লিখবেন, লেখার পর যে কয়টি ভাওয়েল থাকবে ঠিক সেই কয়টি অক্ষর থাকবে, কথা ঠিক। কিন্তু এখানে আবার ব্যতিক্রম, সেটা কি? আমি বলেছি যে একটি শব্দকে বাংলিশে লেখার পর যে কয়টি ভাওয়েল থাকবে সে কয়টি অক্ষর থাকবে। তাহলে ভাইয়ে ভাওয়েল আছে কয়টি? দুইটি। এখানেও কয়টি আছে? দুইটি। সেই হিসাবে এখানে অক্ষর থাকার কথা দুইটা। কিন্তু আবার আপনি যদি উচ্চারণ করেন তাহলে ভাই শব্দটা উচ্চারণ করি আমরা একবারে, মানে এক নিঃশ্বাসে বলি, তাহলে সেই হিসেবে ভাইতে অক্ষর থাকার কয়টা? কয়টা? একটা। তাহলে আপনি যদি বাংলিশেও লেখেন তাহলে একটা জিনিস খেয়াল করবেন, যদি কোনো একটি শব্দে অক্ষর নির্ণয়ের ক্ষেত্রে আমরা বাংলিশে লিখে অক্ষর চেনার উপায় বের করতে পারি বা উপায় বের করার একটা অন্বেষণ করি, তখন আপনি যেটা করবেন, যদি কোনো শব্দটিকে বাংলিশে লেখার পর যদি পরপর দুইটা ভাওয়েল থাকে, যদি পরপর দুইটা ভাওয়েল থাকে তাহলে এই পরপর দুইটি ভাওয়েলকে একটি কাউন্ট করতে হবে। আমি আবারও রিপিট করছি, এমন একটি শব্দ যেটা আপনি উচ্চারণ করলে একবার হয়, কিন্তু বাংলিশে লিখলে পরপর দুটি ভাওয়েল পাওয়া যায়, তাহলে পরপর দুটি ভাওয়েল যদি পাওয়া যায় তাহলে যেটা করতে হবে, ওই দুটি ভাওয়েলের মধ্যে যে কোনো একটি ভাওয়েলকে বাদ দিতে হবে। তাহলে একটি ভাওয়েলকে যদি আপনি বাদ দেন তাহলে এখানে দেখেন একটিকে যদি আমি বাদ দিই তাহলে এখানে ভাওয়েল থেকে একটা, তার মানে ভাইয়ে অক্ষর আছে কয়টা? একটা। আপনারা আরও দেখবেন যেটা আছে বোনাই কথাটা আছে, বোনাই, বোনাই কথাটা আছে, এটাও যদি লিখি এরকম করে বো নাই। অ্যাকচুয়ালি আমরা বোনাই শব্দটা উচ্চারণ করি কিন্তু দুইবারে, বো নাই, কিন্তু আমরা যখন বাংলিশে লিখব তখন দেখেন এক, এখানে পরপর দুইটি ভাওয়েল রয়েছে। আমি বলেছি যদি পরপর দুটি ভাওয়েল থাকে এই পরপর দুটি ভাওয়েলকে একটি হিসাবে ধরে নিতে হবে, তাহলে সেই হিসাবে এক এবং দুই, তাহলে বোনাই শব্দে ভাওয়েল রয়েছে দুইটি, টোটাল রয়েছে তিনটি, কিন্তু একটাকে বাদ দিতে হবে যেহেতু পরপর দুটি ভাওয়েল রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে ভাওয়েল থাকে মাত্র দুইটি, তাহলে বোনাই শব্দটিতে অক্ষরও থাকবে দুইটি। এরপর আপনারা দেখেন বায়ান্ন আছে, বায়ান্ন আমরা উচ্চারণ করি বায়ান্ন, তাহলে দেখেন এটা যদি আমি বাংলিশে লিখি বা, এরপরে লিখবো আমি বায়ান, এরপরে কি বলবো বায়ান্ন, তাহলে এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, যেটা আমরা আগে বলেছিলাম বায়ান্নতে কয়টি অক্ষর রয়েছে? তিনটির অক্ষর রয়েছে। এরপরে আছে রংপুর। রংপুর যদি আমি বাংলিশে লিখি তাহলে হচ্ছে রং, এরপরে পুর, আমরা যেটা বলি রংপুর, তাহলে একটা, এই যে দুইটা, তাহলে দুইটি ভাওয়েল রয়েছে। তাহলে মুদ্রা কথা হলো আমরা অক্ষর নির্ণয় করব উচ্চারণের একক অক্ষর, এবং দ্বিতীয় কথা হচ্ছে এক নিঃশ্বাসে অথবা স্বল্পতম প্রয়াসে আমরা একটি শব্দের যতটুকু করে উচ্চারণ করি বা একটি শব্দ উচ্চারণ করতে গিয়ে ঠিক যতটা ভাগ থাকবে প্রত্যেকটি ভাগকে এক একটি অক্ষর বলতে হবে। আমরা এখানে যদি অক্ষর চিনি তাহলে পরবর্তীতে আমি এই অক্ষর থেকে বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকবার এই জায়গা থেকে প্রশ্ন এসেছিল। তো আমি আপনাদের জন্য সাজিয়েছি সেই প্রশ্নগুলো সাজিয়েছি আসলে কিভাবে পরীক্ষা আসে বা কিভাবে এখান থেকে আসতে পারে। তো প্রথমে আমি আপনাদেরকে একটা সূত্র বলবো, সেটা হচ্ছে যে প্রথমে এখানে সূত্র লেখা আছে, যেটা এই যে সূত্র লেখা আছে, বলা আছে এক অক্ষর, এক অক্ষর বিশিষ্ট অক্ষর থাকবে কয়টা? একটা। যেমন ভাই শব্দে অক্ষর রয়েছে কয়টি? একটি। তাহলে এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ সব সময় কি হবে? দীর্ঘ হবে। আমরা জানি স্বরধ্বনিগুলন একবার হ্রস্ব হয়, আবার স্বরধ্বনিগুলন কি হয়? দীর্ঘ হয়। মানে হ্রস্ব স্বর রয়েছে, দীর্ঘ স্বর রয়েছে। তাহলে এক অক্ষর যদি কোনো শব্দের মধ্যে যদি এক অক্ষর থাকে, যেমন ভাই, অক্ষর রয়েছে কয়টি? একটি। বোন, অক্ষর রয়েছে কয়টি? একটি। তাহলে এই ভাই এবং এই বোন, এদের যে উচ্চারণটা হবে, এই উচ্চারণটা কি হবে? দীর্ঘ, রাইট? আমি আবারও বলছি, আপনি অক্ষর নির্ণয় করে যদি কোনো শব্দে একটি অক্ষর পান তাহলে তার উচ্চারণটা কি হবে? উচ্চারণটা হবে দীর্ঘ। অন্যথায় যদি আমি এই এক অক্ষর বাদ দিয়ে একাধিক অক্ষর বিশিষ্ট কোনো শব্দ পাই, যেমন যদি বলি বোনাই, বোনাই, বো নাই, এটা আমি দুইবার বলেছি, তাহলে অক্ষর রয়েছে দুইটি। যদি দুইটি অক্ষর থাকে কিংবা একাধিক অক্ষর থাকে তাহলে সেই শব্দের উচ্চারণটা কি হবে? হ্রস্ব উচ্চারণ হবে। তাহলে যদি কোনো শব্দে আপনি একটি মাত্র অক্ষর খুঁজে পান তাহলে ওই একটি মাত্র অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ সবসময় কি হবে? দীর্ঘ হবে।
যদি আপনি কোনো শব্দের উচ্চারণে দুইটি অক্ষর পান তাহলে সেই শব্দটির উচ্চারণটা কি হবে? হ্রস্ব হবে। আমরা এতক্ষণ পর্যন্ত একটি শব্দ থেকে কিভাবে এক অক্ষর নাকি দুই অক্ষর এগুলো বের করিনি, আমরা শুধু বোঝার চেষ্টা করেছি যে একটি শব্দ বিশ্লেষণ করলে বা উচ্চারণ করলে কয় ভাগ হয়, ঠিক ওই কয় ভাগেই এক একটি অক্ষর থাকে। তাহলে এখানে যেটা হচ্ছে, দুটি সূত্রের কথা বলা আছে, এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ কি হবে? দীর্ঘ হবে, এবং দুই অক্ষর বিশিষ্ট কিংবা একাধিক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ সবসময় কি হবে? হ্রস্ব হবে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটা এসেছিল আমি সেটা আপনাদেরকে একটু সলভ করে দেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটি এসেছিল, এখানে বলা আছে নিচের কোনটি এক অক্ষর বিশিষ্ট শব্দ। আমরা সবাই জানি এক অক্ষর বিশিষ্ট যে শব্দটা রয়েছে, এক অক্ষর বিশিষ্ট যদি শব্দ থাকে তাহলে এখানে দেখেন আমরা পানি, পানি কথাটা যদি লিখি তাহলে এভাবে লিখতে হয়, এখানে দুইটি ভাওয়েল রয়েছে, তার মানে দুইটি অক্ষর রয়েছে। মামা, মামা আমরা লিখি এভাবে, মামাটাকে যদি আমরা লিখি বাংলিশে তাহলে এখানে দুইটি ভাওয়েল পাওয়া যায়, তার মানে এখানেও দুইটি অক্ষর রয়েছে। খালা, এখানে যদি আমরা বাংলিশে লিখি তাহলে এখানে খালা, এখানেও দুইটি ভাওয়েল রয়েছে, তার মানে এখানেও কয়টি অক্ষর রয়েছে? দুইটি। তাহলে বোঝাই যায় সবগুলো নিয়ে দুইটি করে রয়েছে। এবং জল, জল কথাটা আমরা একবারে লিখি JOL, জল, এখানে জল একটি মাত্র অক্ষর রয়েছে জল শব্দটিতে। তাহলে এই যে নিচের কোনটি এক অক্ষর বিশিষ্ট শব্দ, তাহলে আনসার কি হবে? জল। তাহলে দুটি সূত্র মনে রাখতে হবে, এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ সবসময় দীর্ঘ হবে এবং একাধিক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ সবসময় কি হবে? হ্রস্ব হবে। তাহলে নিচের কোনটি এক অক্ষর বিশিষ্ট শব্দ, ইনশাআল্লাহ আমরা পারবো, আমরা দ্বিতীয় যে প্রশ্নটি আছে, আসলে অপশনগুলো আমি সবগুলো নেই, তিনটি প্রশ্ন আমি এখানে আপনাদের জন্য এনেছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই তিনটা শব্দের একই অপশন রয়েছে, সবগুলো নিতে একই অক্ষর রয়েছে। তাহলে দ্বিতীয় যে প্রশ্নটি আছে, এগুলো সবগুলো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল, মানে এই রুলস থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছিল। বলা আছে নিচের কোনটির উচ্চারণ দীর্ঘ। আচ্ছা, কোনটির উচ্চারণ দীর্ঘ মানে আমরা জানি দীর্ঘ হবে যদি একটা মাত্র অক্ষর থাকে। তাহলে এক অক্ষর বিশিষ্ট যে শব্দ থাকবে এই এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ কি হবে? দীর্ঘ হবে। তাহলে আমরা আগেই শিখেছি জলে অক্ষর রয়েছে একটি, পানিতে দুইটি, মামাতে দুইটি, খালাতে দুইটি। তাহলে এই যে জল, জল এক অক্ষর বিশিষ্ট শব্দ এবং এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ সবসময় কি হবে? দীর্ঘ হবে। আচ্ছা, এখানে বলা আছে নিচের কোনটির উচ্চারণ হ্রস্ব। তাহলে একই কথা, উচ্চারণ দীর্ঘ এবং উচ্চারণ হ্রস্ব। আমরা জানি এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ কি হবে? দীর্ঘ হবে, একাধিক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ কি হবে? হ্রস্ব হবে। তাহলে জলে অক্ষর ছিল একটি, পানিতে দুইটি, মামাতে দুইটি, খালাতে দুইটি। তাহলে বোঝা যায় এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ দীর্ঘ এবং একাধিক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ কি হবে? হ্রস্ব। তাহলে এই প্রশ্নটার আনসার জল যদি বলেন তাহলে এর উচ্চারণ কি হবে? দীর্ঘ, কারণ এক অক্ষর রয়েছে। আর যদি দুটি অক্ষর থাকে কিংবা এর অধিক অক্ষর থাকে তাহলে এইগুলোর উচ্চারণ কি হবে? হ্রস্ব হবে। এটাই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে অক্ষরের সবচেয়ে মজার বিষয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা এসেছিল, আমরা পড়িয়েছিলাম, 52 বাংলার পক্ষ থেকে পড়িয়েছিলাম এবং এ কমন পেয়েছে। যদিও এবার প্রশ্নটা আসেনি, এটা অনেক 2, 3, 4, 5 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছিল। তাহলে মুদ্রা কথা হলো, যখন আপনাকে অক্ষর নির্ণয় করতে বলবেন তাহলে আমরা প্রথমে যেটা করব, এটা মুখে মুখে উচ্চারণ করব। উচ্চারণ করে যতটা ভাগ থাকবে ততটা অক্ষর থাকবে। আর যদি আপনি উচ্চারণ করে অক্ষর বের করতে না পারেন একান্তই, তখন আপনাকে ওই শব্দটা বাংলিশে লিখতে হবে। বাংলিশে লেখার পর আপনি কি করবেন, যদি ভাওয়েল থাকে, যে কয়টি ভাওয়েল থাকবে ঠিক সেই কয়টি অক্ষর থাকবে। আর যদি ভাওয়েল যদি পরপর দুইটা থাকে কোনো শব্দে, তাহলে আমি বলেছি যদি কোনো শব্দে ভাওয়েল দুইটি থাকে তাহলে দুইটি ভাওয়েলকে একটি হিসাবে কাউন্ট করতে হবে, তবে ভাওয়েল দুটি পরপর থাকতে হবে। যদি পরপর থাকে তাহলে দুটি ভাওয়েলকে একটি হিসাবে কাউন্ট করব, যেমন আমরা বোনাই শব্দটা বলেছিলাম। তাহলে এটা হচ্ছে বিষয়। বিশ্ববিদ্যালয় শব্দটা অসংখ্যবার পরীক্ষায় এসেছিল, এটা তো আমরা বলেছি। বিশ্ববিদ্যালয় পাঁচটা রয়েছে এবং তিনটি প্রশ্ন সাজিয়েছি আমি আপনাদের জন্য। প্রথম প্রশ্নটি ছিল নিচের কোনটির উচ্চারণ দীর্ঘ, তাহলে এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ দীর্ঘ হবে জল। নিচের কোনটির উচ্চারণ হ্রস্ব, তাহলে এখানে একাধিক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ কি হবে? হ্রস্ব, তার মানে জল বাদে বাকি তিনটা অ্যান্সার হবে। যদিও এভাবে পরীক্ষায় প্রশ্নটা মানে আসেনি, অন্যভাবে পরীক্ষায় প্রশ্নটা এসেছিল। এবং আরেকটি প্রশ্ন আমি প্রথমে লিখে দিয়েছিলাম, এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ কি হবে? এক অক্ষর বিশিষ্ট শব্দের উচ্চারণ সবসময় দীর্ঘ হবে। এই ছিল আমাদের প্রথম অংশের ধ্বনি প্রকরণ চ্যাপ্টারের ছোট এবং খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এর পরবর্তী ধাপে আমরা ধ্বনি প্রকরণ, ধ্বনি এবং বর্ণ প্রকরণ চ্যাপ্টারের পর্ব দুইয়ে আমরা বাকি অংশটুকু ধ্বনিতত্ত্ব চ্যাপ্টার থেকে পড়ব। ধ্বনিতত্ত্ব চ্যাপ্টার মানে ধ্বনি ও বর্ণ প্রকরণ চ্যাপ্টার থেকে পড়ব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে সেগুলো সলভ করে দেবো। আসসালামু আলাইকুম।